বিএনপিকে এবং তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কেমন ভালোবাসে, সে ভালোবাসার বহিঃপ্রকাশ কিন্তু আজকে মানুষ প্রত্যেকটা মানে দলমত নির্বিশেষে সবাই কিন্তু এগিয়ে আসছে। এবং আমাদের বিএনপির যে 31 দফা আছে, ওই 31 দফা যেহেতু জনগণের কল্যাণে, দেশের কল্যাণে, সেই জন্য এই 31 দফার প্রতি সকল স্তরের মানুষ সমর্থন জানিয়ে সবাই 31 দফা বাস্তবায়নের জন্য আমাদের সমর্থন করছেন এবং আমাদের সাহায্য এবং সহযোগিতা করছেন। এবং আপনারা মানুষের মধ্যে উৎসাহটা দেখেন, যেহেতু এই এলাকাটা ছিল গত কখনো বিএনপি এই এলাকায় আসে নাই, মানে নির্বাচিত হয় নাই, কিন্তু ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যে আল্লাহর কাছে শুকরিয়া যে মানুষের সর্বস্তরের মানুষ দলমত নির্বিশেষে, হিন্দু নাই মুসলিম নাই, সকল ধর্মের মানুষ, সকল স্তরের মানুষ কিভাবে এগিয়ে আসে মানে আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। এই জন্য আমি শরীয়তপুরের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সা ভোট আপনি কখন দিবেন সেটা হলো বিষয়। যেই সংস্কারটা হচ্ছে, আসলে এটা তো মানুষের মনের কথাগুলি হচ্ছে। সুতরাং এখানে হা না ভোট খুব একটা, এটা একটা বাড়তি, দেশের মানুষকে একটা বাড়তি ভোগান্তিতে ফেলা। হা না ভোটে নির্বাচনে মানুষ এতদিন পরে মানুষ যেটা চায় সেটা কি? সেটা একটা সুন্দর গণতান্ত্রিক নির্বাচন। কিন্তু সেই নির্বাচনটা করার জন্য হা না ভোট প্রয়োজন নাই, এটা মানুষের মনের আকুতি, যত দ্রুত সম্ভব ইলেকশন। কিন্তু কথা, হা না ভোট আর গণভোট তো একই কথা। আমাদের দরকার কি? আমরা গণভোটটা, হা না ভোটটা কী জন্য করব? সংস্কারটার পক্ষে না বিপক্ষে, তাই না? তো আমরা তো সংস্কারের পক্ষেই। হা বা না, এটা জনগণকে একটা বাড়তি ভোগান্তিতে ফেলা ভাই। যত দেশের অর্থনৈতিক গতি থেমে আছে, সুতরাং এই মুহূর্তে দেশের একটা গণতান্ত্রিক সুষ্ঠু ইলেকশন দরকার। আপনাকে এনশিওর করতে হবে। আপনি এই শেখ হাসিনাকে দৌড়ালেন কেন? একটা গণতান্ত্রিক ইলেকশন, গণতান্ত্রিক ভোট করার জন্য, যেটা শেখ হাসিনা দেন নাই। গত তিনবার ইলেকশন করতে পারে নাই মানুষ, ভোট দিতে পারে নাই। সেই জায়গাটা তো আপনাকে মেন, আপনার মেনটাই কাজটা তো হচ্ছে এটা, একটা সুষ্ঠু ইলেকশন। সেই ইলেকশনটার জন্য তো আমাদের প্রয়োজন, তাই না ভাই? সেই ইলেকশনটাই হওয়া আগে দরকার। জনগণের এইটাই প্রত্যাশা, জনগণের এইটাই প্রত্যাশা, যত দ্রুত নির্বাচন করে দেশটা একটা অর্থনৈতিক স্বাবলম্বীর দিকে আমরা নিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, হয়ে যাবে, এবার হয়ে যাবে ইনশাল্লাহ।
সাথে কেউ আসবেন না, কেউ আসবেন না।